অনাদির আদি শ্রী গোবিন্দ চরণে আপনাদের প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করে ছোট্ট একটু ভিডিও, যে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, আপনাদের প্রতি প্রত্যেকের দরকার, আমারও দরকার, সবার দরকার, জেনে রাখা দরকার কথাগুলো। কোথাও যাবে না প্লিজ, অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি সকলে ভালো আছেন। লক্ষী পুজা সম্পর্কে দুটো একটা কথা বলবো। লক্ষী পুজা মানে কি, আমরা বাঙালিরা বারো মাসে তেরো পার্বণ বা চলে আসে, বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ আমরা করতে থাকি সবসময়ের জন্য। এই ইতিমধ্যে চলে গেল শারদীয়া দুর্গা পূজা, কত আড়ম্বরের সহিত আমরা আনন্দ উল্লাসে মায়ের পূজা করলাম। লক্ষী পুজা কোজা কোজাগরী লক্ষী পুজা, লক্ষী পুজা প্রতি মাসে আছে, এটা হচ্ছে কোজাগরী লক্ষী পুজা। লক্ষী পুজা কেন করব, লক্ষী পুজা করলে কি হয়, এই সম্পর্কে দুটো একটি কথা বলবো, কোথাও যাবেন না। অ্যাকচুয়ালি লক্ষী পুজো কি? লক্ষী যে একটা শব্দ কথায়, লক্ষী কথার আসছে সংস্কৃত শ্রী ধাতু থেকে। শ্রী ধাতু কথা মানে কি? শ্রী মানে তো সবাই সাধারণভাবে বোঝা যায়, শ্রী মানে সুন্দর, পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন, টিপটপ, কত রকমভাবে বোঝানো যায়। মানে প্রতি প্রত্যেকটা মায়েদের এমন তোর হওয়া দরকার। আমার মায়েদের আটটি বৈশিষ্ট্য থাকে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, নিষ্ঠা, সেবা, শুশ্রূষা, সংরক্ষণ, প্রেরণা, সুপ্রযোজন, এমন করে আটটি বৈশিষ্ট্য থাকে মায়েদের। এই আটটি বৈশিষ্ট্য একটা মায়েদের ভিতরে থাকলে পরে সে মাটা কিন্তু অটোমেটিক লক্ষ্মী হয়। আমরা কালী পূজা, লক্ষী পুজো যত করি না কেন, যদি নিজে যদি লক্ষ্মী যদি না হতে পারলাম, আমার ভাবধারা, আমার চলন, আমার ভাবা, আমার করা প্রতি প্রত্যেকটা জিনিস যদি শ্রী না হলো, সুন্দর না হলো, আমার লক্ষী পুজোতে কোনো লাভ হবে না আমার। কিন্তু লক্ষী পুজো করতে গেলে নিজের আগে ভালো হতে হবে। একটা গানে আছে না, কালী কালী পূজা লক্ষী পূজা মা তোমরা যতই করো না, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই হবে না। তাই সবসময় নিজে লক্ষ্মী হওয়ার চেষ্টা করতে হবে। আমরা লক্ষী পুজো করি কেন করি? ধন সম্পত্তি আমরা পাবো, মা আমাদের সবসময় সুখে রাখবেন, সেই আশা নিয়ে আমরা সবসময় লক্ষী পুজো বিশেষ করে করে থাকি। পাশ্চাত্য দেশে, ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, বিভিন্ন বাইরের দেশে বড় বড় ধনীশালী, অর্থশালী মানে যে দেশগুলো আছে, সেখানে কিন্তু লক্ষ্মী যে শব্দটা ওরা এখনো কানে শোনে নাই। লক্ষ্মী শব্দ কি, ওরা কিন্তু কখনো লক্ষ্মী পুজো করে না, কিন্তু ওরা কিন্তু ওদের অর্থ, অমাপা অর্থ, এমন এমন সব ধনী ব্যক্তি আছে তার যে কত টাকা আছে সে নিজেই জানে না, কিন্তু লক্ষ্মীর কথা তারা তারা শোনেনি কোনদিন। কেন? তাদের কর্ম ভালো, তাদের ভাবা ভালো, তাদের প্রতি প্রত্যেকটা জিনিস সতে নিরবিচ্ছিন্ন থাকে এবং তারা পরমেশ্বরের সবসময় ধ্যান ধারণা করে, তার কথা মেনে চলে। এটা হচ্ছে মানে আসল কথা। সবসময় যেন খালি মায়েদের কথা না, দাদাদের কথা, প্রতি প্রত্যেকের কথা সবসময় আদর্শ কেন্দ্রিক হয়ে চলতে হবে সবসময়ের জন্য, এবং গুরুর কথা মান্য করতে হবে, প্রতিটা কথায় কাটায় কাটায় মেনে আমাদের চলার চেষ্টা করতে হবে। আর মায়েদের সেবা পরায়ণ হয়ে উঠতে হবে প্রতি প্রত্যেকের পরিবারের যারা যারা সবাই আছে সবাইকে কিন্তু সেবা দিতে হবে এবং সবাইকে সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। একটা মাই পারে কিন্তু একটা পরিবারের আশ্রমের মতন গড়ে তুলতে। আর সেই লক্ষ্মী কিন্তু সেখানে দৌড়ে নিজে চলে এসে, লক্ষ্মীকে ডাকতে হয় না, লক্ষ্মী নিজে চলে আসে। আর যেখানে ঝগড়া গন্ডগোল বিবাদ থাকে, কলহ মানে বিভিন্ন কলহ থাকে, বিভিন্ন সমস্যা থাকে, যেখানে কেউ সাথে মানামনি নেই, বনাবনি নেই, হুম এর ভিতরে লক্ষ্মী থাকলে লক্ষ্মী কিন্তু পালিয়ে যায় সেখান থেকে। তাই লক্ষ্মী পূজার আগে এই কথাগুলো জানতে হবে আমাদেরকে যে লক্ষ্মী জিনিসটা কি, আমাকে তেমনই হতে হবে। একটা মা যদি লক্ষ্মী মতন হতে পারে তাহলে কিন্তু লক্ষী পুজো কিন্তু সার্থক হয়। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে তাহলে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি, একটা লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে।